নারীরা পুরুষের চেয়ে সাধারণত বেশি বছর বাঁচেন, তবে তারা অসুস্থতায়ও ভোগেন বেশি বছর। জনস্বাস্থ্য বিষয়ক সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত গবেষণা প্রতিবেদন থেকে এমন তথ্য জানা গেছে। স্বাস্থ্যগত অবস্থার দিক থেকে নারী ও পুরুষের মধ্যে ব্যবধান বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা নারীর স্বাস্থ্যের উন্নয়নে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। স্বাস্থ্য বিষয়ক সাময়িকী ল্যান্সেটে প্রকাশ হওয়া গবেষণায় বলা হয়েছে, বিশ্বজুড়ে স্বাস্থ্যগত দিক থেকে নারী ও পুরুষের মধ্যে উল্লেখযোগ্য ফারাক দেখা যায়। বিশ্বে রোগবালাইয়ের ২০টি শীর্ষস্থানীয় কারণ পরীক্ষার ভিত্তিতে গবেষণা প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। মেরুদণ্ডের নিচে ব্যথা, বিষণ্ণতা, মাথা ব্যথা, উদ্বেগ, হাড় ও পেশির সমস্যার মতো রোগগুলোতে নারীরা বেশি ভোগেন। অন্যদিকে জীবনঘাতী রোগে পুরুষরা বেশি আক্রান্ত হয়ে প্রাণ হারান। এমনকি সড়ক দুর্ঘটনায়ও পুরুষদের মৃত্যুহার বেশি।